নমস্কার বন্ধুগণ, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার নতুন একটা দিন, নতুন একটা সময় আর নতুন ব্লগ এর শুরুয়াত, নতুন ব্লগ শুরু, যেটাই হোক। তো আজকে আমি দেখলাম সকালবেলা উঠেই মা বাইরে বা কি কিনতেছে। আজকে তো শনিবার, তো শনিবারে আমাদের এখানে বাজার বসে, অনেক কিছু দোকান আসে, তো অনেক রকমের দোকান আসে, আর আমাদের বাড়ির সামনেই হলো সবজি বাজার। তো মা কি বা কিনতেছে, যাই দেখি অল্প মা কিনতেছে এটা কি। বন্ধুগণ, সকাল সকাল আমার মা পুরো আলু সালু সবজি টবজি কিনতেছে, দোকান টোকান খুলবে।
এইটা জিনিস খাইতে শস্য।
কি দিবা বা, কি দিবা?
এই যে শাক নিলাম,
কি শাক?
বথুয়া শাক।
বথুয়া শাক এটা? আর এটা কি শাক? পালং?
না পালং না, এটা রাই শাক দেখি।
পালং হয় এটা?
না না, পালং না, এটা
পালং না,
রাই শাক।
আর ধনিয়া পাতা নাও। কই কই?
ঘরে।
গুয়াহাটিতে মাংস দিয়ে খায়
হ্যাঁ,
হ্যাঁ, মাছ দিয়ে,
শাকটা, গুয়াহাটিতে মানে মাংস দিয়ে খায় আর কি।
মাংস দিয়ে।
মাংস দিয়ে খায়, মাংস দিয়ে খাওয়া শাক। ও মা, অনেক সবজি সবজি কিনছে। আমরা যে এখন দেখবো সবজিগুলা কিরকম আর কি কিনছে, ভালো কিনছে নাকি খারাপ কিনছে, কারণ মাকে অনেক লোকই ঠকায় অনেক সবজি কিনাতে,
ঠকাইতে পারে না আমাকে।
ও মাকে ঠকাইতে পারে না। দেখি আমরা ঠকছে কিনা। মা বস্তা বস্তা কিনছো,
হ্যাঁ, বস্তা বস্তা কিনবো, আমার তো ইসে লাগছে অনেক।
খালি কপি। ও এরকম কিনছো? কত করে দেখা বলবো? এটা বথুয়া শাক, মোচা, হুম
মোচা, বথুয়া শাক, আর হলো ধনিয়া পাতা আর ফুলকপি।
হুম, হ্যাঁ, বাহ, সুন্দর সুন্দর শাক কিনা যাচ্ছে বা। তারপরে আজকে আমরা বথুয়া শাক খাওয়ার আমাদের ভাগ্য হবে। মানে আমরা বথুয়া শাক থেকে এত ভালোবাসি আমি কেন আমি জানি না। সকালবেলা ছোটবেলা থেকে বথুয়া শাক আমার খুব ফেভারিট। আমাদের আগে আদিবাসী কতগুলো, আমাদের এখানে আমাদের আদিবাসী লোক অনেক আছে, তো ওরা আগে বউগুলা আদিবাসী মানে সান্তালি বউ, সান্তালি না, আদিবাসী বউরা, আদিবাসী বউরা অনেক ইসে নিয়ে আসতো, বথুয়া শাক নিয়ে আসতো। বথুয়া শাক এরকম ভাগা ভাগা করে রাখতো, 5 টাকা ভাগা। এরকম মা কিনে নিয়ে আসতো, আমরা পুরো খাইতাম ঠিক মতো ডাবায়া। আমাদের বথুয়া শাক খেতে খুবই ভালো লাগে। তো আজকে যখন বথুয়া শাক আছে, এখন তো আর আদিবাসী বউ ওরকম আনে না, আগে যেরকম আসতো এখন ওরকম অত বেশিও থাকে না আগের মতন। তার জন্য এখন এরকমই কিনতে লাগে, ডাইরেক্ট একদম পাইকারি রেটে কিনতে লাগে। কিনা সিনা আছে, আজকে খাবো বথুয়া শাক সুন্দরভাবে, বুঝছো তো ব্যাপারটা। আর বন্ধুগণ, আমাদের বাড়িটা এত সুন্দর লোকেশনে না, যে বাড়ি থেকে 12 বাই 12 হয়ে সবজি কিনতে পারবা। দেখবা তুমি, দাঁড়াও দেখাচ্ছি। তো কপি আছে রে ভাই, ও
দুলাভাই সকালে গেল।
এলে ডাইরেক্ট ফার্মের থেকে তুলে আনছো নাকি?
হ্যাঁ।
বাবা,
খারাপ আলুর তাহলে বালা।
হ্যাঁ নতুন আলু।
ওই যে থেকে যে ঢুকা এটা।
বাহ। তো আমার সাথে আসা হলো সুরজ মালি। মালি হাই বলে দে আমার ভিডিওতে, হাই বলে।
হাই।
ভিডিও আপলোড করতে আমাদের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, ডান, পুরা ভিডিও কমপ্লিটলি আপলোড হয়ে গেছে, সুন্দরভাবে হইলো। 5G পাইছিল না, কিন্তু তারপরে আমরা 5Gটা পায়া আপলোড হয়ে গেলো। তো এখন আমরা তোমাকে কয়েকটা জিনিস দেখাবো যেটা সুরজ মালির ফেভারিট জিনিস। ট্রেক্টর আমরা তোমাকে দেখাতে চাই। এখন ট্রেক্টর দেখো কিভাবে নামে আর কিভাবে উঠে।
হ্যাঁ হ্যাঁ, আগের চাকা উঠাবি, আগের চাকা।
এমনি দেখবো ট্রেক্টর। এই শালা রাগ হয়ে গেছে প্রথম।
আগের চাকা তুইলা দাও।
আগের চাকা তুলে দিবা, ভয় পাইতেছে।
ভিডিও বানাইতে।
হ্যাঁ ভিডিও বানাচ্ছে না, হচ্ছে কি বা করবে নাকি ভিডিও দিয়া। আমরা কি করবো ভিডিও দিয়া বল, বেকার কামে। তুই ধর ভাবিস না যে ধর এই ক্ষেতগুলো যদি তোর হইতো প্রত্যেকটা ক্ষেত, তাহলে তো করোড়পতি হয়ে যেতি।
হ্যাঁ, একদম।
হ্যাঁ আচ্ছা, করোড়পতি তোকে যদি কেউ 1 করোড় টাকা দিয়ে কি করতি প্রথম কাজ?
প্রথম কাজ গাড়ি কিনতাম।
কি গাড়ি?
আগে কিনতাম কিবা গাড়ি কিনতাম ট্রাক্টরে।
কি ট্রেক্টর? ট্রেক্টরের দাম কত একটার?
10 লাখ টাকা।
10 লাখ টাকা। তাহলে তো তোর কাছে 90 লাখ টাকা বাঁচলো।
না, ও 90 লাখ টাকা দেয় না মনে হয়, জিএসটি টিএসটি কাটিয়ে দেয়, 70 লাখ টাকা দিবে।
70 লাখ টাকা হয় তো। তা ঠিকই আছে, ভালোই করতি না 1 করোড় টাকা দিয়া।
হ্যাঁ, আর 50 50 ব্যাংকের
ব্যাংক ম্যানেজার তারপরে ব্যাংকে সুদ খাইতি, সুদ দিয়ে আরামসে চলতি না, এটাই সবার মাইন্ডেই থাকে। এই দাদা তোর ভিডিওটা তোমাদেরকে দেখা করাইলাম।
সত্যি আর 10,000 টাকা দিয়ে, 10 লাখ টাকা দিয়ে।
ভাইটা খুবই ভালো ভাই, ভাইটা খুবই সুন্দর ছেলে। তো আমরা যাই এখন, এখন আমরা যাই আমাদের গন্তব্যস্থানে, বাড়ি বাড়ি যাই আমরা, তারপরে আরাম করি। কারণ আজকে আমার ফুল গাছ কেনার দিন, তো আমার আজকে ফুল গাছ কিনতে লাগবে। তো আমি এখন যাবো ফুল গাছ কিনতে, যেটা দেখে মা খুবই রাগ হচ্ছে। কেন রাগ হচ্ছে মা, তুমি আমার ফুল গাছের কথাটা শুনি না?
ছাগলে খায় ফেলে লাগায় কি লাভ? এটা
ছাগলে খাবে না, কারণ আমি চারপাক দিয়ে বেড়া দিব, এটা আমার একটা নতুন এজেন্ডা। এখন
বেড়ার নামেই তুই আর দিতে পারবি না।
বেড়া আমি না দিতে পারলেও ছাগলকে আমি খাইতে দিব না, যেমন করে হোক। আমি এখন এরকম এরকম গাছ আনবো যেগুলো ছাগল খাইতে পারবে না, বুঝলা?
দিন রাত 24 ঘন্টা চেয়ার নিয়ে বসে থাকে।
এক ঝাঁপ দিবে, ঢুকে যাবে।
কিরকম ঝাঁপ দিবে, ঝাঁপ দিয়ে দেখায় দাও একবার।
আমি কেন দিব?
ও তাহলে কি লাভ হইলো?
ছাগলেই দিবে নি।
ঝাঁপ দিয়ে যদি নাই দেখাতে পারলা তাহলে ছাগল কিভাবে লাভ দিবে, আমি কিভাবে বুঝবো?
আমিও যাইতে পারবো না।
এইটাই তো, তার জন্য তো আটকাইছি, তুমি যাতে যাইতে না পারো এটার জন্য আটকাইছি আমরা। আমাদের ছাগল আসল না, আসল হলো তুমি।
আর জল পিপাসা লাগলে কিভাবে খাবো?
জল পিপাসা লাগলে পানের জল খাবা, পিচকি গোলা গিলা দিবা পিচ পিচ কইরা।
কি খাওয়া যায় তো?
কেন খাওয়া যায় না পিচকি? মা পিচকি খাওয়া যায় না? তুমি বলে দাও তোমার কেমন করে পিচকি খাও, পানের পিচকি।
না, আমি খাই না, আমি কোনোদিনও খাই না, আমি কোনোদিনও খাই না।
দেখি তোমার ঠোঁটটা দেখি। হ্যাঁ তোমার ঠোঁট তো লাল হয়ে আছে, পিচকি তো আমরা গিলছো তুমি,
ওই যে ফেলাই দিছে।
কই দেখি ফেলাইছো? আর আগে ছোটবেলা আমাকে কি ফালতু ছিল তুমি, আমার এখনো মনে আছে ছোটবেলায় পানগুলা চাবায় চাবায়, তারপরে ওই যে যেগুলা গেলাগুলো বাঁচতো এসেগুলা ছাবলাগুলা, ওগুলা কইছে কি নে ভাস্কর অল্প খা, কয়ে আমাকে মুখের মধ্যে ঢুকাই দিত, ঢুকাই দিয়ে কইতো চাবা চাবা কিরকম লাগে, আমি কইতো টেস্টি মা টেস্টি।
না, কোনোদিনও না। না গো, দুনিয়া বা
না গো মিথ্যা কথা। আমি এখন গেলাম ফুল গাছ আনতে, তোমাদের কোনো কথা শুনবো না, আমি ফুল গাছ আনতে গেলাম। কোনটা নেওয়া যায় কনফিউজ হয়ে গেছি আমি, বুঝছো তো? এত ফুল গাছ দেখে আমি কনফিউজ হয়ে গেছি কোনটা নিবো কোনটা নিবো না। তোমার আজকে অনেক রকমের ফুল গাছ নিছি, এই দেখো এই ফুলটা খুব সুন্দর লাগতেছে আমার। তারপরে আরও অনেক রকমের গাছগুলো নিছি, লাল ফুল নিছি, গেন্দা ফুল নিছি। তো আজকে অনেক রকমের ফুল, তো আমার মনে হয় ভালো লাগবে, দেখা যাক, গাড়ার পরে বুঝতে পারবো যে ভালো লাগছে কি না। আর আমি চাই যে ভালো লাগুক আর ছাগল না খাক। যে গাড়বো, গাড়ার পরে দেখবো যে কিরকম লাগতেছে, ফটাফট গাড়ে নি।
বাগানটা পুরো কমপ্লিট করলাম, দেখো এখন লাগতেছে বাগান। উফ, ফুলের বাগান এখন মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে যে ফুলের বাগান। পুরো জল টল দিলাম, পুরো ভিজাই দিলাম। এখন এখন মনে হচ্ছে যে ফুলের বাগান যেটা গাছছিলাম ওইটা যে এখন ফল দেওয়া শুরু করছে, এখন ফিল হচ্ছে। তো এখন আমি যাবো, স্নান করব, সব গাড়া সারা কমপ্লিট হয়ে গেছে। তো যাই স্নান টান করে এখন ভাত খাবো। তারপরে সকালবেলা রেস্ট টেস্ট নিয়া, মানে তখন ভাত সাত খায়া স্নান টান করে রেস্ট টেস্ট নিয়া, তারপরে আমি এত দুঃখ বুকে নিয়ে যে ছাগল খাইয়ে দিল ওইটা, এত দুঃখে বুকে নিয়ে আমি টিউশন গেলাম। টিউশন যে আমি আইসা দেখি এখানে নেট, তার মানে এই নেটটা বাবা আনছে। বাবা এখন নেটটা পুরো এই পুরো নেটটা পুরো এই বাগানের মধ্যে লাগাবে। এদিকেও নেট আছে, এদিকেও নেট আছে। কে আনছে এই নেটটা?
তো বাবা
বাবা দেখছো আমার জন্য কত ভাবে।
এটা ইসে করবে তো, কালকে লাগাবে।
ও তো এখন নেটটা কালকে লাগাবে, আর লাগায় পুরো বাগানটাকে বানায় দিবে। আমার আর কিচ্ছু করার দরকার নাই, আমার বাগানটা এমনি এমনি ঠিক হয়ে গেল। ধন্যবাদ বাবা। ঠান্ডার মধ্যে আমি দেখো কি কি কাপড় পরছি, আর এই ছেলেটাকে দেখো কি কাপড়ে ধরছে। কি এত ঠান্ডা লাগে না?
আমি কাজ করে আসলাম।
কি কাজ করে আসলি?
কি কাজ করে? মারা করে আসলাম।
ও, তার জন্য তো ঠান্ডা লাগে না, শরীর রক্ত গরম হয়ে গেছে নাকি? হাই প্রেশার রোগী?
স্যার না, এমনি কাজ করে আসলে কি?
তাহলে কি ওটা কাজ করে আসলে রক্ত অল্প গরমই থাকে, মানে শরীরটা গরম থাকে, তখন কোনো ফিল হয় না আর কি। ঠিকই আছে, ভালো। তো বন্ধুগণ, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থেকে একটা লাইক করবা, নিচে একটা লাইক নীল কালারের বাটন আছে, ওটাকে ক্লিক করবা আর পুরো নীল হয়ে যাবে, ওটা লাইক হয়ে যাবে। আর যদি এখনও আমাকে সাবস্ক্রাইব করো নাই, আমি জানি অনেক লোক আমাকে দেখে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, মানে 50% যত আমার ভিউজ আছে ওটা 50% এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি। যদি তুমি না মানে দেখতেছো ডেইলি বাট সাবস্ক্রাইব করতেছো না, এটা মানে কোনো নাই। তো অবভিয়াসলি তুমি সাবস্ক্রাইব করবা, নিচে একটা লাল কালারের বাটন আছে ওটাতে ক্লিক করবা আর আমার চ্যানেলের সাথে জোড়া হয়ে যাবা। তো এরপর আমরা আরও মজা করবো, আরও অনেক ব্লগ আসবে। তো আশা করি ভালো থাকবা, ভালো দেখবা। Bye bye.